আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি এখন তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা। ধরো দশমিক সংখ্যাকে যদি আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে চাই তাহলে আমাদের যে কাজটি করতে হবে, আমরা প্রথমে একটি অঙ্ক লিখে নিই। যেমন 1 2 3, এটা আগের যে আমাদের দাগটি ছিল পূর্বের যে ভিডিওতে সেটাকে আমরা নিলাম পয়েন্ট কত 45। এটা হচ্ছে ধরো একটি দশমিক সংখ্যা, এটাকে আমরা অক্টালে রূপান্তর করব। তো আগের মতোই করেই আমরা যখন বাইনারিতে রূপান্তর করেছিলাম তখন কিন্তু আমরা এই পূর্ণাংশকে আমরা 8 2 দ্বারা ভাগ করেছিলাম। তোমরা অনুরূপভাবে সেই কাজটি করবে। 1 2 3, এটাকে আমরা 8 দ্বারা ভাগ করব এখন। আর ভগ্নাংশ যেটা আছে সেই ভগ্নাংশকে আমরা 0.45 সেটাকে আমরা 8 দ্বারা গুণ করব। অর্থাৎ আমাদের কিন্তু সাজানো হয়ে গেল। আমরা এভাবে সাজিয়ে যদি আমরা নিই তো 8 দিয়ে 12কে ভাগ করলে কত হয়? 8 একবার যায়, হ্যাঁ, তাহলে থাকে কত? 12 থেকে 8 চলে গেলে 4 থাকে, 4। এবং তার ডান পাশে আমরা এই পাশে 3কে বসিয়ে দেব, কত হলো? 43 বা 43। এখন 8 পাঁচে কত? 40, অবশিষ্ট থাকে কত? 3। এই পাশে চলে আসবে আমাদের 3। অর্থাৎ আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে অবশিষ্ট থাকে 0 আর 1, আর অক্টাল সংখ্যা পদ্ধতিতে অবশিষ্ট থাকে 0 থেকে 7 পর্যন্ত যে কোনো সংখ্যায় কিন্তু অবশিষ্ট থাকতে পারে। তো এরপরে আসি আমরা দ্বিতীয়বার, এই 15কে আমরা আবার 8 দিয়ে ভাগ করব। 15কে 8 দিয়ে ভাগ করলে 8 দুগুণে 16 হয়ে যায়, তা আমাদের 8 একবার যাবে, 8 একে কত? 8। তাহলে 15 থেকে যদি আমরা 8কে মাইনাস করি থাকবে কত? 7। তাহলে আমাদের এখানে অবশিষ্ট হলো 7। এখন 1 আছে অবশিষ্ট। আমাদের শর্ত মতে কি, অঙ্কের শর্ত মতে কী করতে হবে, যে ভাজ্যকে যাকে আমরা ভাগ করছি তাকে তার মান এখানে 0 হতে হবে। তাহলে দেখো আবার যদি 8 দিয়ে ভাগ করি, ভাজকের চেয়ে ভাজ্যটা ছোটো, সুতরাং আমরা 0 বসিয়ে দেব। তারপর এই 1 বা এখানে ভাজ্য যা আছে তা হুবহু কি এই পাশে নিয়ে যাব। তাহলে আমাদের কি হলো, নিচ থেকে উপর দিকে যদি আমরা সাজাই তাহলে আমরা কি পাবো, সমান সমান আমরা কি পেলাম 1 7 3 বেস কত 8 আমরা পেয়ে গেলাম। এখন আমরা এই পাশে আসি, আমরা 8-এর নামতা যদি জানতে পারি, মুখস্থ রাখতে পারি, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। 8 পাঁচে কত? 40, 40-এর 0 0, হাতে আছে কত? 4, 4 আটা কত? 32, 32 আর 4 হচ্ছে 36, 36-এ কত? 6। আমরা কিন্তু এখানে আবার 3 বসাতে পারবো না, কারণ হচ্ছে কি যে দশমিকের পরে কিন্তু 2 গড় আছে, এখানে 2 গড় বসিয়ে যে 36-এর কত 6 নামলো এই পাশে, আর এই পাশে চলে আসবে কি এই 3 চলে আসবে এই পাশে। আবার আমরা গুণ করি, কি দ্বারা গুণ করব? আমরা আবার 8 দ্বারা গুণ করব, অর্থাৎ 8 0 0 6 8 কত 48, 48-এর কত নামবে 8 নামবে, তারপর দশমিক দিয়ে এই 4কে নিয়ে আসবো বাম পাশে, আবার গুণ করব 8 দিয়ে, 8 দিয়ে গুণ করার পরে 8 0 0 8 8 64-র 4, হ্যাঁ 64-র কত এই 4 নামবে এখানে, আর 6 চলে আসবে কোথায়, এই পাশে চলে আসবে 6। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা এখন 3 গড়, আমি গুণ করলে আরও অনেক লম্বা হবে, যেহেতু সংখ্যা 3টা চলে আসছে আমরা অঙ্কটা বাড়াবো না, তাই আমরা এখানে অসীম সংখ্যা দিয়ে দেব, যে নিচ উপর থেকে নিচ দিকে সাজাবো এবং সাজিয়ে আমরা এখন লিখব 3 দশমিক কত 3446, এই যে 346 এখানে আসলো, এখানে কি আমাদের অসীম সংখ্যা দিতে হবে, এভাবে আমাদের দু তিনটা একটা অসীম পয়েন্ট আকারে দিতে হবে, অসীম দিয়ে আমরা এখানে লিখব কি 8। তাহলে আমাদের দুটি পার্টের কিন্তু রেজাল্ট চলে আসলো, প্রথমটা হচ্ছে 173, দ্বিতীয়টা হচ্ছে 0.346 ডট ডট ডট, মানে কি অসীম সংখ্যা আমি দিয়ে দিলাম। তার মানে এরপরেও আরও কি গুণ করা যাবে, গুণফল আরও আসবে। তো এখন আমরা উত্তরটা যদি এভাবে সাজিয়ে লিখি, উত্তরটা আমরা লিখবো এভাবে যে 1123.45 বেস 10 ইকুয়াল টু, আগে সুতরাং দিয়ে দিব আমরা, দেওয়ার পরে 173.346 অর্থাৎ 346 এভাবে ডট ডট দিয়ে দেব, দেওয়ার পরে আমরা বেস 8 লিখব, লেখার পরে এভাবে আনসার লিখব। তো আশা করি বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই তোমরা এই চ্যানেলটির পাশে থাকবে এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।